Hello viewers, welcome to my YouTube channel Kishalay Education Guide. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে সমস্ত সায়েন্সের স্টুডেন্টের যে ফেজ ওয়ানের প্র্যাকটিক্যালের রুটিন পাবলিশড হয়েছে, সেটা নিয়ে আমি আগামীকাল একটা ভিডিও আপলোড করে দিয়েছি। আজকের ভিডিও হতে চলেছে তিনটে টপিকের ওপরে। প্রথম টপিক হচ্ছে তোমাদের কোন সাবজেক্টের কোন কলেজের কোথায় এক্সাম সেন্টার পড়েছে সেটা, সঙ্গে থাকছে তোমাদের এক্সাম হলে কি কি নিয়ে যেতে হবে, থার্ড থাকছে তোমাদের এক্সাম যে ডেটগুলোতে হচ্ছে সেটা কটা থেকে কটা পর্যন্ত থাকতে হবে, সঙ্গে থাকছে প্র্যাকটিক্যাল পেপার তোমাদের কতটা ইম্পর্টেন্ট সেটা আমি আগের দিনের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম, তারপরও আজকে এই টপিকটা নিয়েও কথাও আমি বলে দেবো তোমাদের। তো চলো ভিডিও স্টার্ট করার আগে প্রথমেই বলে দিই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে যখনই আমি তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা যাতে ঝটপট নোটিফিকেশন পেয়ে যাও। প্রথমেই উল্লেখ করছি আমি সমস্ত কলেজ এখানে উল্লেখ করা পসিবল না, আমি তবু কিছু কিছু কলেজ তোমাদের উল্লেখ করে দিই। প্রথমেই আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে দেখে নাও যে কলেজগুলো উল্লেখ আছে বাঁ দিকটাতে থাকবে কিন্তু এক্সাম সেন্টার নেম, এই বাঁ দিকটাতে আছে এক্সাম সেন্টার নেম, তারপরে আছে স্টাডি সেন্টারের কোড নাম্বার, তারপরে আছে স্টাডি সেন্টার নেম। এখানে আছে সবগুলো subject botany, chemistry, geography, physics and zoology, এই পাঁচটা সাবজেক্টেরই ফেজ ওয়ানের প্র্যাকটিক্যাল আছে, দেখে নিতে হবে। এবারে তো প্রথমে স্টার্ট করছি কিছু কলেজের, যেমন ধরুন দমদম মতিঝিল, মহারাজা মনীন্দ্রচন্দ্র, বারাসত গভর্নমেন্ট কলেজ, আর আছে বঙ্কিম সর্দার কলেজ আর রাজা পিয়ারি মোহন কলেজের। এগুলোর হচ্ছে বোটানির সিসি ফাইভ বা সিসি ইলেভেনের এক্সাম সেন্টার পড়েছে দমদম মতিঝিল কলেজে। আর হচ্ছে চাকদা কলেজে এবং হচ্ছে বঙ্কিম সর্দারের হচ্ছে সিসি ওয়ান, সিসি ফাইভ এই কলেজের এক্সাম সেন্টারও পড়েছে কিন্তু দমদম মতিঝিল। শুধু চাকদা কলেজের কিন্তু সিসি ইলেভেনের এক্সাম সেন্টার এখানে পড়ছে না। এটা আমি প্রথমটা স্টার্ট করলাম বোটানি। আর জিওগ্রাফি কোন কোন কলেজের পড়ছে? Victoria, Sonarpur, Baruipur, Barasat government college, Shri Chaitanya college, Karimpur, Chakdah college, Sarojini Naidu, Bhairab Ganguly, Dhrubachand Haldar কলেজের তিনটে কলেজের স্টুডেন্টেরই এক্সাম সেন্টার পড়ছে দমদম মতিঝিল। আর আছে Taki government college, women college Bagbazar. এই কলেজের জিওগ্রাফি স্টুডেন্টের কিছু কলেজের আছে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, কিছু কলেজের সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার, সবাই তোমরা মেনলি ভালো করে দেখে নেবে। আর আছে ফিজিক্সের পড়েছে, ফিজিক্সের পড়েছে চাকদা, আর হচ্ছে ভৈরব গাঙ্গুলি, আর পড়েছে তোমাদের রাজা। এই কলেজের নামগুলো ভালো করে দেখে নাও। আহ তোমাদের যেটা উল্লেখ আমি করলাম, এই কলেজের যে ফিজিক্সটা আছে ফিজিক্সটা ভালো করে তোমরা দেখে নাও। ফিজিক্সের আছে কিছু কিছু পেপার, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের লাইন করে। এইগুলো করা আছে শ্রীগোপাল, এগুলো হচ্ছে তোমাদের এক্সাম সেন্টার। এই কলেজের এই সাবজেক্টগুলো এখানে ভালো করে তোমরা দেখে নেবে। এতগুলো কলেজের এক্সাম সেন্টার পড়েছে দমদম মতিঝিল কলেজে, কিন্তু কোন সাবজেক্টের কার কোড সেটা ভালো করে দেখবে। কোড যদি ভালো না দেখো তাহলে কিন্তু তোমাদের প্রবলেম হবে। এবার আমি বলে দিই, বাঁকুড়া খ্রিস্টান কলেজের শুধুমাত্র জুওলজির first year, second year, third year exam centre কিন্তু বাঁকুড়া খ্রিস্টান কলেজে দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে হলদিয়া গভর্নমেন্ট কলেজের জুওলজি থার্ড ইয়ার, পাঁশকুড়া বনমালী কলেজের জুওলজি থার্ড ইয়ার, আর বাগনান কলেজের zoology first year and second year. এই তিনটে কলেজের এক্সাম সেন্টার রাজা এনএল খান ওমেন্স কলেজ, যেটা তোমাদের মেদিনীপুর গোপ কলেজ নামে পরিচিত, ভি জিরো থ্রি এটা কোড নাম্বার আছে। এবার হচ্ছে রাজা এনএল খান ওমেন্স কলেজের chemistry first year, second year, third year. Tamralipta মহাবিদ্যালয়ের পড়েছে geography first year, second year, third year. আর হলদিয়া গভর্নমেন্ট কলেজের chemistry first year, second year, third year, আর জিওগ্রাফি পড়েছে first year, second year, third year. আর এগরা এসএসবি কলেজের পড়েছে same chemistry first year, second year, third year, geography first year, second year, third year. আর ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে পড়েছে geography first year, second year. Panskura Banamali কলেজের পড়েছে কেমিস্ট্রি তিনটে ইয়ার, জিওগ্রাফি তিনটে ইয়ার। বেল্লা কলেজের পড়েছে জিওগ্রাফির তিনটে ইয়ার, আর ভিকে মিশন হলদিয়া এর পড়েছে জিওগ্রাফি তিনটে ইয়ার। এই এতগুলো কলেজের কেমিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি নিয়ে পড়েছে তাম্রলিপ্ত মহাবিদ্যালয়, যেটা তমলুক কলেজ নামে পরিচিত, সেই কলেজে তোমাদের কিন্তু ফার্স্ট ফেজের তিনটে ইয়ার, কারো দুটো ইয়ার করে পড়েছে তোমাদের এক্সামের ফার্স্ট ফেজের প্র্যাকটিক্যাল। এবার তোমরা বলতেই পারো যে তোমার বাড়ি থেকে তোমাদের কলেজ অনেকে দূরে হতে পারে, সেটা অলরেডি কাল থেকে অনেকের মধ্যে কথাবার্তা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু তোমার বাড়ি থেকে কত দূরে তোমার এক্সাম সেন্টার পড়ছে সেটা এখানে ইউনিভার্সিটি ভাববে না। তোমাকে যে কলেজ থেকে যে কলেজে পাঠাচ্ছে সেই কলেজ থেকে সেই কলেজের ডিস্টেন্স কতটা, তুমি কোন কলেজে ভর্তি হয়েছো সাবজেক্টের জন্য সেটা ইউনিভার্সিটি দেখতে আসবে না। এটা মেনলি অনেকের কোয়েশ্চেন ছিল, সেটাও আমি উল্লেখ করে দিলাম। এবার বর্ধমান রাজ কলেজে অনেকেরই পড়েছে, অনেকগুলো এক্সাম পড়েছে জুওলজির, জুওলজির কয়েকগুলো কলেজের পড়েছে, লাস্টেই দেওয়া আছে দেখে নাও। শিলিগুড়ি কলেজের পড়েছে জুওলজি ফার্স্ট ইয়ার, আর এসি কলেজ মানে আনন্দচন্দ্র কলেজের পড়েছে জুওলজির সেকেন্ড ইয়ারের এক্সাম পড়েছে তোমাদের বর্ধমান রাজ কলেজে। তো এবার আর কিছু কলেজ দেখে নিই। বিবি কলেজ আসানসোলে পড়েছে, কোন কোন কলেজের পড়েছে, মানভূমের জিওগ্রাফি পড়েছে, মানভূমের জিওগ্রাফি, বোলপুরের জিওগ্রাফি, বর্ধমানের বর্ধমানের জিওগ্রাফি, কেমিস্ট্রি, এগুলো সবগুলোর পড়েছে বিবি কলেজ আসানসোল। এবার আছে বর্ধমান রাজ কলেজের তোমার জিওগ্রাফি পড়েছে ফার্স্ট ইয়ারে, ঠিক আছে। বোলপুর কলেজেরও সেম পড়েছে জিওগ্রাফি ফার্স্ট ইয়ার। বিভিন্ন কলেজের সাবজেক্ট ওয়াইজ ভেঙে দিয়েছে, কারণ আগের বছর অনেক কলেজে এক্সাম সেন্টার পড়ার পরও স্টুডেন্টদের কিন্তু প্র্যাকটিক্যাল পেপারে ফেল হয়েছে বা অ্যাবসেন্ট করিয়ে দেওয়া হয়েছিল। সেই জন্য বেছে বেছে ইউনিভার্সিটি এবারে সবাইকে কিন্তু এক্সাম সেন্টার প্রায় আলাদা করে দিয়েছে। তাই তোমরা যে যার কলেজগুলো ভালো করে স্ক্রিনশট নিয়ে ভালো করে পার্টিকুলারলি দেখে তারপর যাবে, এবং ওই ডেটটা কোথায় উল্লেখ করা থাকবে সেটা কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড বেরোবে, আশা করা যাচ্ছে ওই অ্যাডমিট কার্ডে কিন্তু এক্সাম সেন্টারের নাম উল্লেখ থাকতে পারে। তাই যে যার এখন ভালো করে দেখে নাও, সেই মতো প্রিপারেশন নাও, কোথায় গিয়ে থাকবে সেটাও আগে থেকে ডিসকাশন নিয়ে নেবে বা ভাবনা চিন্তা করে নেবে।
আর যদি তোমাদের বাড়ি থেকে খুব ডিস্টেন্স হয় তাহলে কিন্তু টানা বারো দিনই তোমাদের এক্সাম হবে। এবার অনেকেই জিজ্ঞেস করতে পারো যে আমি টানা বারো দিন যদি না যাই, অ্যাকচুয়ালি আমি এটা আগের ভিডিওতেও বলেছি, তোমাদের practical is a must be mandatory আছে, অ্যাটেন্ড করতেই হবে। ইউনিভার্সিটি তার ওয়েবসাইটে কিন্তু বারবার বলে দিয়েছে টানা এগারো দিন বা দশ দিন যতদিনই ক্লাস হবে, কিন্তু বারো দিনের রুটিন এখানে দেওয়া হয়েছে, বারো দিনই তোমাকে কলেজ যেতে হবে। প্রথম দিন কলেজ অ্যাটেন্ড করতে বলা হয়েছে, প্রথম দিন অ্যাটেন্ড করলেই তুমি জানতে পারবে তোমার কলেজে কি শেখাবে। আর প্র্যাকটিক্যাল হাতে লিখে পরীক্ষা দিতে হবে না কিছু প্র্যাকটিস করতে হবে, না প্র্যাকটিক্যাল কিছু করতে হবে। প্র্যাকটিক্যাল অ্যাকচুয়ালি এরকমই হয় যে হাতে লিখে জমা দেওয়ার থেকে কিছু শেখায়, সেই শেখানোগুলো তোমাদের কিন্তু প্র্যাকটিস বা দেখাতে হয় স্যারদেরকে যে এটার সঙ্গে এটা বিক্রিয়া হচ্ছে কিনা, বা যেরকম তোমাদের প্র্যাকটিক্যালের সিস্টেম আছে তোমাদের প্রতিটা সাবজেক্টের, সেই প্র্যাকটিক্যাল অনুযায়ী যে টিচার থাকবে বা যে টিচার ডিপার্টমেন্টের টিচার থাকবে যা শেখাবে যা পড়াবে সেই মতো তোমাদের ওখানে এক্সামটা দিতে হবে। এর জন্য আলাদা করে কোনো প্রিপারেশনের কোনো প্রয়োজন নেই, ওই শুধু ক্লাসটা অ্যাটেন্ড করলে ওখানে যা শেখাবে সেটা বুঝলে পড়লেই হবে। তো আরও কলেজগুলো তোমরা একটু দেখে নাও, কেএল ভট্টাচার্য কলেজ, বঙ্কিম সর্দার কলেজ, এগুলো বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ ডিভাইস করা হয়েছে। জিওগ্রাফি কোথায় কোথাও দিয়েছে, বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার কোথাও দিয়েছে, থার্ড ইয়ার কোথাও দিয়েছে, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। এবার হচ্ছে পাঁশকুড়া বনমালী কলেজের কলেজ কিন্তু প্রায় ভেঙে দিয়েছে, মানে এতই ডিফাইন করে কলেজগুলো দিয়েছে। যেমন এইখানে দেখো ঘান পাঁশকুড়া বনমালী কলেজের শুধু বোটানিটা দিয়েছে দেখো এগরা এসএসবি কলেজে, পাঁশকুড়া বনমালী কলেজের শুধু দিয়েছে দেখো জুওলজির ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আর ফিজিক্সের তিনটে ইয়ারে দিয়েছে ঘাটাল ঘাটাল কলেজে, ঠিক আছে। চন্দননগরে দিয়েছে জুওলজি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে দিয়েছে কেএল ভট্টাচার্য কলেজ। প্রপারলি একটু ভালো করে তোমরা দেখে নিও কোথায় কি এক্সাম সেন্টার পড়েছে। এবার হচ্ছে রাজা এন এল খানের হচ্ছে botany, physics, geography and zoology এই সাবজেক্টগুলোর এক্সাম সেন্টার দিয়েছে খড়গপুর কলেজ। গড়বেতার জিওগ্রাফিও দিয়েছে খড়গপুর কলেজ। খড়গপুর কলেজের বোটানি, জিওগ্রাফি অ্যান্ড জুওলজি এদের এটাও দিয়েছে কিন্তু খড়গপুর নিজস্ব কলেজে এক্সাম দিয়ে দিয়েছে। এগুলো ভালো করে তোমরা দেখে নিও। আর কার কোথায় সাবজেক্টগুলো ডিফাইন হচ্ছে একটু ভালো করে দেখে নিও, কারণ এই এক্সাম সেন্টারের উপর ডিপেন্ড করছে তোমরা ফার্স্ট দিন পৌঁছাতে পারবে কি পারবে না, ঠিক আছে। এখানে যেন এসি কলেজের দিয়েছে, যেমন আনন্দচন্দ্র কলেজের আনন্দচন্দ্র কলেজের দিয়েছে বোটানি, কেমিস্ট্রি, জিওগ্রাফি, ফিজিক্স, জুওলজির first year and third year, এগুলো সব কল এগুলো সবগুলো দিয়েছে গৌড় মহাবিদ্যালয়। কিন্তু জুওলজির সেকেন্ড ইয়ার কিন্তু আলাদা কলেজ দিয়েছিল, সেটা আমি আগেই বলেছি, তোমরা জুম করে ভালো করে দেখে নেবে। তো এই হচ্ছে তোমাদের এক্সাম সেন্টারে কোথায় কি পড়েছে সেটা পার্টিকুলারলি সাবজেক্ট ওয়াইজ ডিফাইন করা আছে। আর যে কোশ্চেনগুলো তোমাদের জানানোর কথা আমি বলেছিলাম, এক্সাম হলে কি কি নিয়ে যেতে হবে। প্রথমত তোমাদের যে পার্টিকুলারলি ফেজ ওয়ানের একটা অ্যাডমিট আসবে, সেই অ্যাডমিটটা নিতে হবে, সঙ্গে খাতা পেন তো অবশ্যই থাকছে, বা কারোর সাবজেক্টে যদি প্র্যাকটিক্যালের কোনো তোমাদের থাকে প্র্যাকটিক্যালের সরঞ্জাম সেগুলোও নিয়ে যেতে পারো। সঙ্গে যে এসএলএম কপিটা বের করেছো বা যারা ইএসএলএম সিলেক্ট করেছো যেই কপিটাই বেরোক না কেন সেই কপিটাই কিন্তু তোমার আইডি প্রুফ হিসেবে লাগবে। ওটাই কিন্তু তোমাকে এক্সাম হলে ঢোকার সময় ওখানে চেকিং হবে, বা যে টিচার থাকবে ডিপার্টমেন্ট টিচার, তারা কিন্তু তোমার ওটা চেকিং করবে। তো এইগুলো তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর তোমাদের কিন্তু উনিশ তারিখ সকাল নটা থেকে বিকেল পাঁচটার মধ্যেই ঢুকতে হবে। সকাল নটা থেকে দশটার মধ্যেই এক্সাম হলে পৌঁছে যাবে। এটা কিন্তু তোমার টানা বারো দিনের টাইমিং মেনশন করে দিয়েছে ইউনিভার্সিটি থেকে। কিন্তু সকাল নটা থেকে ক্লাস হয় না, বাট প্রথম দিন কিন্তু নটাতেই অ্যাটেন্ড করতে হবে। নটা থেকে পাঁচটা অবধি কোনো দিনও ক্লাস হয় না, শুধু প্রথম দিন যেতে হয়। পরের দিন থেকে টিচাররাই বলে দেয় কোন টাইমে তোমরা কলেজে আসবে আর কোন টাইমে কলেজ থেকে ছুটি হবে, সেটা সম্পূর্ণ ডিপার্টমেন্ট টিচারের উপর ডিপেন্ড করছে। আর সঙ্গে থাকছে প্র্যাকটিক্যাল পেপারটা খুবই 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 ইম্পর্টেন্ট। তুমি যদি সিসি ওয়ান না দাও তবে সিসি ফাইভ দিতে পারবে না, সিসি ফাইভ না দিলে সিসি ইলেভেন দিতে পারবে না, আর সিসি ইলেভেন না দিলে তুমি থার্ড ইয়ারে যতই থিওরি এক্সাম দিয়ে দাও না কেন তুমি কিন্তু রেজাল্ট পাবে না, অল ক্লিয়ার মার্কশিট বা সার্টিফিকেট। তো সেই ক্ষেত্রে practical is a very important. আর প্র্যাকটিক্যালের আলাদা করে কোনো টিউশন নেওয়ার দরকার নেই, কোনো আলাদা করে নোটও তৈরি হয় না, এটাই বারবার করে উল্লেখ করে দিয়েছি। এটাই হচ্ছে পুরো ডিটেলস ফেজ ওয়ানে টাইমিং সমস্ত কিছু আমি জানিয়ে দিলাম। ফেজ টু এরও কিন্তু ডেট ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে, সেই ফেজ টু এর ডেট ডিক্লেয়ার আর তার আলাদা করে কি নোটিশ তৈরি হয়েছে সেটাও আমি আগামীকাল বা একদিন পর আমি একটা ভিডিও আপলোড করে দেবো, তোমরা প্রপারলি ভিডিওটা ভালো করে দেখে নিও। আর যার লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, যারা এখনও পর্যন্ত কিশলয় স্টাডি সেন্টার থেকে নোট প্লাস অ্যাসাইনমেন্ট বা থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যালের সব রকম ইনফরমেশনের জন্য সিট বুকিং করাওনি, তারা অতি অবশ্যই আমাদের কাছ থেকে নোট প্লাস অ্যাসাইনমেন্টের জন্য যে প্যাকেজ বা যে ক্রাইটেরিয়া আছে সেগুলোর ইনস্টলমেন্ট পরিষেবা আছে, যদি নিতে ইন্টারেস্ট থাকো তাহলে অতি অবশ্যই স্ক্রিনে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, যদি ইন্টারেস্ট থাকো অতি অবশ্যই এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।